Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আজকে সপ্তম শ্রেণীর কষে দেখি টু পয়েন্ট থ্রি অঙ্ক বইয়ের পেজ নাম্বার যদি বার করো থার্টি থ্রি, তেত্রিশ নাম্বার পেজ, তাহলে সেখানে দেখবা দশ দাগের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমি এই যে সুন্দরভাবে একটু লিখে রেখেছি। অর্থাৎ আজকের এই টিউটোরিয়ালে তোমাদের এই দশ নম্বর অঙ্কটি কীভাবে করতে হবে তা সম্পূর্ণ আমি আলোচনা করব এবং তোমাদের বোঝানোর চেষ্টা করব। তাহলে চলো আমরা সরাসরি অঙ্কটা একটু পড়ে নিই এবং কি করতে বলেছে সেই বিষয়ে একটু বোঝার চেষ্টা করি। তোমাদের এই চ্যাপ্টারে আর বলতে হবে না আশা করি, কারণ এই চ্যাপ্টারটা হচ্ছে অনুপাতের চ্যাপ্টার এবং অনুপাতের অঙ্কগুলি কীভাবে করতে হয় আমি অনেক আলোচনা করেছি, অনেক বলেছি, তো আজকের বেশি বলবো না। আজকে আমরা সরাসরি দশ নম্বর যেটা আছে এই দশ নম্বর অঙ্কটা আগে পড়বো। দেখো একটু ভালোভাবে বুঝবা তোমরা অঙ্কটা কি বলেছে। এবিসি ত্রিভুজের, খুব সুন্দর কথা, এবিসি একটা ত্রিভুজ। এই দেখো আমি এখানে একটু আঁকাই, মনে করো এবিসি যে কোনো একটা ত্রিভুজ, বুঝলা? এই যে কোনো একটা ত্রিভুজ আমি ধরলাম এবিসি, এ বিসি, এই একটা ত্রিভুজ আমি ধরলাম, যে কোনো ত্রিভুজ। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তোমরা ছোটবেলা থেকে পড়ছো না, ক্লাস ফাইভ থেকে, একটা ত্রিভুজের তিনটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় না? একশো আশি ডিগ্রি। কিন্তু আমরা জানি না এই তিনটা কোণের মধ্যে কোন কোণের মান কত, সেটা আমরা বলতে পারবো না। অর্থাৎ কোণ এ, কোণ বি এবং কোণ সি তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আমরা সকলেই জানি, এখানেও দিয়ে দিয়েছে একশো আশি ডিগ্রি। এখন বলছে কোণ বিএসি, বিএসি, এই যে কোণ বিএসি, এখানে একটু বোঝো, কোণ বিএসি, কোণ বিএসি, একটা কোণ আছে এ বিসি আর একটা কোণ আছে এ সি বি। এখানে একটু ভালোভাবে বুঝবা, প্রথমটা কোণ বিএসি, তাহলে বিএসি বলতে আমরা কোন কোণটাকে বুঝবো বলো তো? কোন কোণটাকে বুঝবো? এখানে তো বি হতে পারে, এ হতে পারে, সি হতে পারে, হতে পারে না? হতে পারে তো। তাহলে আমাদের এখান থেকে একটা জিনিস মনে রাখতে হবে সবসময়, মাঝখানে মাঝখানে যে ব্যক্তি বসে আছে সেই ব্যক্তিকে আমরা ধরবো। মাঝখানে যে ব্যক্তি বসে আছে, কোন ব্যক্তি বসে আছে? এই যে এ, এ ব্যক্তি, তার মানে কি কোণ এ, এই কোণটা, বুঝলা, এই কোণ। তারপরটা কোণ এবিসি, মানে এই যে বি কোণটা, তারপর কোণ এসিবি মানে সি কোণটা, অর্থাৎ মিডিলে যে ব্যক্তি বসে থাকবে সেই ব্যক্তিকে আমরা ধরবো, বোঝা গেছে? এখন এই তিনটা কোণ, এই তিনটা কোণের অনুপাত দিয়ে যে কত, তিন আছে, পাঁচ আছে, দশ আছে, অর্থাৎ three is to five is to ten অনুপাতে। তার মানে এ কোণের অনুপাত হচ্ছে আমরা বসাতে পারি তিন, এ কোণের অনুপাত আমরা বসাতে পারি তিন, বি কোণে বসাতে পারি কত পাঁচ, আর সি কোণে আমরা বসাতে পারি দশ। অনুপাত, অনুপাত কোণের মান না কিন্তু অনুপাত একটু মনে রাখতে হবে কিন্তু অনুপাত। যদি কোণ বিএসি এর মান দশ ডিগ্রি কম হয় এবং কোণ এবিসি এর মান দশ ডিগ্রি বেশি হয়, তাহলে এখন কোণ তিনটির অনুপাত কত হবে হিসাব করতে বলছে। আমাদের পরে কাজ, এই যে কোণ বিএসি মানে কোণ এ মিডিলে আছে, যেহেতু মিডিলে যে থাকে সে, বিএসি মানে কোণ এ এর মান দশ ডিগ্রি বাড়াতে বলছে, আবার কোণ এবিসি তার মানে কোণ বি এর মান দশ ডিগ্রি বাড়াতে বলছে। বাড়াবো পরে, পরে বাড়াবো, বাড়ানোর আগে আমাদের জানতে হবে যে এই এ কোণ, বি কোণ আর সি কোণের মান কত। তিনটা কোণের মান যেহেতু একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি থেকে আমাদের আগে বের করতে হবে কোণ এ এর মান কত, কোণ বি এর মান কত, কোণ সি এর মান কত। বোঝা গেছে? এই হচ্ছে তোমাদের কোশ্চেনে বলেছে। তাহলে এখান থেকে আমরা সরাসরি লিখতে পারি না, সরাসরি লিখতে পারি। কি লিখতে পারি? কোণ প্রথমে কত আছে বিএসি কমা দিয়ে কোণ এ বি সি ও কোণ কি আছে এ সি বি এর এর অনুপাত অনুপাত কত দেওয়া আছে three is to five is to ten লিখবো, সবাই যেন অনুপাতে এরকম করতে হয়। তারপরে লাইনে কি হয়, অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি, অনুপাতের সমষ্টি কত, তিনটা যোগ করব, three plus five plus ten equal to কত হচ্ছে আট আর দশ আঠারো, অনুপাতের সমষ্টি আঠারো পেয়ে গেছি। এবং তিনটে কোণের মান আবার একশো আশি ডিগ্রি, তার মানে একশো আশি ডিগ্রি থেকে আমরা বের করব কত, একশো আশি ডিগ্রি কোণের মধ্যে, কোণের মধ্যে মধ্যে কোন কোণ প্রথমে বার করব আমরা, কোণ বিএসি এর মান প্রথমে বিএসি বের করি, মানে এ কোণের মান বের করি কত, একশো আশি ডিগ্রি গুণ এর অনুপাত প্রথমে তিন, এই যে তিন, সেই তিন বাই অনুপাতের সমষ্টি নিচে বসে কত আঠারো, আঠারো। এবার যদি আঠারো দিয়ে আমরা একশো আশি কাটি, আঠারো বার নামতে পারি দশ আঠারো নিয়ে একশো আশি, অর্থাৎ আঠারো আর একশো আশি কাটলে আমাদের দশ হয়, দশ হয়। তাহলে উপরে দশ আর তিন গুণ করলে তিন দশে তিরিশ, তাহলে এ কোণে মান আমরা তিরিশ ডিগ্রি পেয়ে গেছি। এবার যদি আমরা বি বের করি, সেম ভাবে একশো আশি, ডিগ্রি কোণের মধ্যে কোণ, এবার লিখবো কি এ বিসি, কোণ এ বিসি মানে বি কোণের মান কত হবে? একশো আশি ডিগ্রি তো হবেই, গুণ বি কোণের অনুপাত হচ্ছে পাঁচ বাই অনুপাতের সমষ্টি আঠারো আছে আঠারোই, এবার আঠারো দিয়ে কাটলে সেম দশ হয়, এবার দশ আর পাঁচ গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি আমাদের পেয়ে গেলাম বি। এবার আমরা বের করি কোণ সি এর, দেখো সি সেম লিখতে হবে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি কোণের মধ্যে কোণ কি আছে এবার সি, সি মানে কোনটা আমাদের এই যে A C B, A C B এর মান আমি একটু এখানে লিখি, আমি আমার লেখাটা একটু যেহেতু উপরে চলে গেছে আমি একটু নিচের দিকে আসি, হ্যাঁ তাহলে দেখতে সুন্দর হবে। নিচে আসি, কত আছে একশো আশি, একশো আশি ডিগ্রি কোণের মধ্যে কোণ এ সি বি এর মান সেম একশো আশি ডিগ্রি গুণ এর অনুপাত আছে দশ বাই অনুপাতের সমস্ত আঠারো, তাহলে আঠারো দিয়ে কাটলে দশ হয়, দশ আর দশ গুণ করলে একশো পাওয়া গেল না, একশো একশো পাওয়া গেছে। তার মানে এই এ কোণের মান আমরা পেয়ে গেছি কত তিরিশ ডিগ্রি, বি কোণের মান পেয়ে গেছি আমরা কত পঞ্চাশ ডিগ্রি, আর এই সি কোণের মান পেয়ে গেছি একশো ডিগ্রি। তার মানে দেখো একশো তিরিশ পঞ্চাশ যোগ করলে একশো আশি না, একশো আশি না, তাহলে তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি পেয়ে গেছি। এখন এখন আসি আমরা পরের পার্টে, কি বলছে কোণ এ এর মান দশ ডিগ্রি কম হতে হবে, কোণ এ এর মান দশ ডিগ্রি কম আর কোণ বি এর মান দশ ডিগ্রি বেশি। তাহলে এখন যদি কোণ এ এর মান দশ ডিগ্রি কম হয়, কোণ এ, তাই তো, এই যে এই ভাষাটা লিখতে হবে, কোণ কোণ বি এ সি এর মান কত ডিগ্রি দশ ডিগ্রি কম হলে কম হলে এখন হবে কত, এখন কত হবে দশ ডিগ্রি কম। আমাদের এর মানটা কত ছিল, এর মান এই যে এর মান তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ ডিগ্রি থেকে আমাদের দশ ডিগ্রি মাইনাস করতে হবে, সমান সমান এখন হবে বিশ ডিগ্রি, বোঝা গেল। এবার আরেকটা বলছি, এই যে এ বি সি মানে বি কোণের মান, কোণ এ বি সি এর মান দশ ডিগ্রি কমের জায়গা হবে বেশি, বেশি হলে এখন হবে কত, আমাদের বি বেরিয়েছে পঞ্চাশ, তার মানে পঞ্চাশ ডিগ্রি দশ ডিগ্রি বেশি করতে বলেছে, তাহলে তার সাথে দশ যোগ হবে, তাহলে যোগ করলে হলো ষাট ডিগ্রি হয়ে গেল। আর কোণ সি তো আমরা জানি কত, কোণ সি হচ্ছে আমাদের এই একশো, একশো। তাহলে এখন বলছে এই তিনটা কোণের আবার অনুপাত কত, তাহলে আমরা কি লিখতে পারি, অতএব কোণ এ, কোণ বি, কোণ সি, কোণ এ Is to কোণ বি is to কোণ সি, এই তিনটে কোণের অনুপাত কত? এ মানে কুড়ি is to B মানে ষাট is to C মানে একশো, তাই না? তাহলে এক একটা জিরো জিরো যদি আমরা কেটে দিই, কেটে গেল। এখন পরে আছে কে? দুই দিয়ে সবগুলো কাটবে। দেখো দুই অক্ষে দুই, তিন দুগুণা ছয়, পাঁচ দুগুণা দশ, তাহলে আমাদের অনুপাত দাঁড়াচ্ছে one is to three is to five. অর্থাৎ নতুন যে কোণগুলা সেই কোণের অনুপাত আমরা পেয়ে গেছি কত? One is to three is to five. এই হচ্ছে তোমাদের অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো, সুন্দরভাবে বুঝেছো না তোমরা? যত সুন্দর আমি এক্সপ্লেন করলাম, না বোঝার তো কিছু নাই, তাই না? তাহলে সুন্দরভাবে অঙ্কটা তোমরা একটু দেখো, আবার তোমাদের সাথে আমি দেখা করবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানে।